দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে আজ বড় একটা আলোচনার জন্ম দিয়েছে এক গুরুত্বপূর্ণ ঘোষণা। মহার্ঘ ভাতা নিয়ে গঠিত হয়েছে নতুন কমিটি, আর সেই কমিটি আজ জানিয়েছে তাদের প্রস্তাবিত সিদ্ধান্ত। প্রস্তাব অনুযায়ী এবার থেকে সরকারি কর্মচারীরা পঁচিশ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্য অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন ধরনের মহার্ঘ ভাতা, পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের সত্য নিউজ সবার আগে প্রকাশ করে থাকি। অর্থাৎ যে কর্মচারীরা এতদিন একই বেতনে জীবিকা চালাতে হিমশিম খাচ্ছিলেন তাদের জন্য এটা হতে পারে কিছুটা স্বস্তির খবর। বিশেষ করে দেশের চলমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে এই বাড়তি ভাতা অনেকের জন্য অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। তবে এক্ষেত্রে একটা দিক উল্লেখযোগ্য, এই ভাতার হার সবার জন্য এক নয়। চাকরির স্তর, পদ এবং বর্তমান বেতন কাঠামোর ভিত্তিতে ভাতার হার বিভিন্ন হতে পারে। অনেকেই পঁচিশ শতাংশ হারে ভাতা পাবেন, আবার কেউ কেউ তিরিশ বা পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ভাতা পেতে পারেন। যদিও এটি এখনও প্রস্তাব আকারে আছে, তবুও অনেকেই এটিকে ইতিবাচক হিসেবে দেখতেছে। এদিকে মহার্ঘ ভাতার বাড়ানোর পাশাপাশি বাতিল করা হয়েছে পূর্বের বিশেষ প্রণোদনা ব্যবস্থা, যা নির্দিষ্ট কিছু ক্যাটাগরির সরকারি চাকরিজীবীদের জন্য চালু ছিল। ফলে তাদের জন্য এই প্রণোদনা একটি বাড়তি সুবিধা ছিল। তারা হয়তো এই নতুন সিদ্ধান্তে কিছুটা অসন্তোষ হতে পারে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটি একটি ভারসাম্যপূর্ণ ও ব্যবস্থাভিত্তিক পদক্ষেপ, যাতে সবাই মোটামুটি সমান সুবিধা পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পুরো প্রস্তাবটি এখানে চূড়ান্ত নয়। পুরো সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা আসবে আগামী বাইশ জুন। সেদিন জানানো হবে কারা কেমন হারে কত পার্সেন্ট ভাতা পাবে কিংবা প্রণোদনা বাতিলের বিস্তারিত প্রক্রিয়া কেমন হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তাই এখন চলছে জল্পনা, শেষ পর্যন্ত কার ভাগ্যে কি আসছে। এই পরিবর্তন কর্মীদের জীবনে বড় একটা প্রভাব ফেলতে পারে। কারোর জন্য আশার আলো, আবার কারোর জন্য সামান্য হতাশা। তবে এতটুকু নিশ্চিত, বাইশ জুনের ঘোষণার দিকে এখন তাকিয়ে আছে দেশের লাখো কোটি সরকারি চাকরিজীবীরা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের এই মহার্ঘ ভাতার নিউজ সম্পর্কে পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্য অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন।